শেরপুরে মাছ ধরার উৎসবে মেতেছে শতাধিক শখের শিকারী। জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসব শিকারী প্রতি বছর হেমন্তে মাছ ধরার উৎসবে নামেন জেলার পাহাড়ি নদী ভোগাই সহ বিভিন্ন নদী, খাল ও বিলে। স্থানীয়ভাবে এই উৎসবের নাম দেওয়া হয়েছে বাহুত উৎসব। তারই ধারাবাহিকতায় বুধবার দুপুরে ভোগাই নদীতে উৎসবে নামেন শতাধিক শখের মাছ শিকারী। দুপুরে নালিতাবাড়ী উপজেলার বুক চিরে বয়ে যাওয়া পাহাড়ি নদী ভোগাইয়ে পলো, খেয়া জাল, ছিপ জাল সহ মাছ ধরার নানা ধরনের সরঞ্জাম নিয়ে নদীতে নামেন তারা। নদীর একেবারে উত্তরে ভারত ঘেঁষা নাকুগাঁও এলাকা থেকে এসব শিকারী একযোগে পুরো নদী বেষ্টনী দিয়ে মাছের সন্ধান করতে করতে এগিয়ে আসেন ভাটির দিকে। কারো জালে বা পলতে ধরা পড়ে এ নদী সুস্বাদু মাছ হিসেবে পরিচিত বোয়াল, আইড়, ঘাওড়া সহ নানা প্রজাতির মাছ। কারো ভাগ্যে কিছুই জুটেনি। মাছ শিকারীরা জানান, তারা পেশাদার শিকারী নন, তবে মৌসুমি শিকারী। প্রতি বছর হেমন্তে তারা জেলার বিভিন্ন স্থানে মাছ শিকারে নামেন। নিতান্তই শখের বশে মাছ ধরেন তারা। যত বেশি এবং যত বড় মাছই তারা শিকার করেন না কেন, তা তারা কখনোই বিক্রি করেন না। অনেকে মাছ না পেয়ে ফিরে যান খালি হাতে। আসা যাওয়ার সময় ছাড়াও নষ্ট হয় ভাড়ার টাকা। তবু তাদের দুঃখ নেই, সুখ একটাই, সবাই একসাথে মাছ ধরার উৎসবে মাতেন। প্রাচীনকাল থেকে জেলায় মাছ ধরার এ বাহুত উৎসব বা বাহুত উৎসব চলে আসছে। ছেলে বুড়ো সব বয়সী মানুষ এই শিকারে অংশ নেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.
আমাদের ভোগাই নদীর মধ্যে বড় বড় মাছ মারি আমরা, বিরাট আয়ের মাছ, বয়েল, চিতল, বিভিন্ন ধরনের মাছ মারি আমরা। গত বছর আমি এটা পাচ্ছিলাম 9 কেজি। অনেক সিএনজি দিয়ে আসিয়ে মানুষ ওটা দাম করছে, মাছ তো আমরা বেশি না, হাউস করি মাছ মারি খাবার জন্য।
সেহেতু নালিতাবাড়ি সহ সবাই মিললা আইসা দুই চারটা মাছ পাই।
আমার বাড়ি শ্রীবর্দী থানা, ওইখান থেকে আসছি। আমার যাতায়াত ভাড়া 200 টাকা। এটা একটা মনের খোরাক, একটা হাউস। যারা মাছ মারে আসলে কেউ মাছ বিক্রি করার জন্য মারে না, বা বাজারে নিয়ে যে বিক্রি করবে এরকম তাদের চিন্তা ভাবনাও নাই। এটা একটা শখের বসে শৌখিনতা। আমরা সবাই মানে শখের বসেই আসছি।
আমরা প্রতি বছরই এই ভোগাই নদীতে আসি। আমার বাড়ি হলো কিল্লাপাড়া। প্রতি বছরই আইসি মাছ ধরার জন্য সবাই, সেহেতু নালিতাবাড়ি সহ সবাই মিললা।